শুভ সকাল। আজকের ভিডিওটি একটি সত্যি ঘটনা নিয়ে। তো আজকে দুইটা অনুরোধ থাকবে, একটা হচ্ছে ভিডিওটি আপনারা একটু দয়া করে সময় নিয়ে পুরোটা দেখবেন, এবং দ্বিতীয়টি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি দয়া করে একটু শেয়ার করে দিবেন। আজকের ঘটনাটি একটি অসহায় বাবা এবং একটি কাককে নিয়ে। তো একটি বাবা একদিন তার ছোট্ট দুই বছরের বয়সের বাচ্চাকে নিয়ে পার্কে হাঁটছিলেন। তো পার্কে হাঁটার সময় উনি দেখতে পেলো, ছোট বাচ্চাটি দেখতে পেলো পার্কে একটি পাখি বসে আছে। তো বাচ্চাটি তখন বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা এইটা কি? তখন বাবা বললো যে বাবা এটা হচ্ছে একটা কাক। তো বাচ্চাটি বললো, ও আচ্ছা, বাবা এটা কি? তো বাবা আবারও বললো যে বাবা এটা একটা কাক। তো বাচ্চাটি কিছুক্ষণ পর আবারও জিজ্ঞাসা করলো, বাবা কাক এটা কি? বাবা আবারও বললো কাক। এরকম ভাবে প্রায় আধা ঘন্টার সময় ধরে বাচ্চাটি অন্তত একশো বারের বেশি বাবার কাছে প্রশ্ন করলো বাবা এটি কি, এবং বাবা তাকে প্রতিবারই হেসে উত্তর দিল যে বাবা এটি কাক। তো এরকম ভাবে আসলে বিষয়টি বাবার খুবই ভালো লাগে এবং বাবা ডায়েরি লিখতেন। বাবা ডায়েরিতে লিখে রাখলেন যে আজকে এত তারিখ, যে আমার ছেলে অন্তত একশো বারের বেশি একটি কাককে দেখে আমার কাছে জিজ্ঞাসা করছে, আজকে নিজেকে সবচেয়ে খুশি মনে হচ্ছে ছেলের এই প্রশ্নের উত্তর দিতে পেরে। তো এরকম ভাবে সময় গড়িয়ে যায়। ঠিক তিরিশ বছর পরে যে ছেলের বয়স এখন বত্রিশ, বাবা বৃদ্ধ হয়ে গেছে। ছেলে আর বাবা এখন দুইজন আলাদা জায়গাতে থাকে। তো ছেলে খুবই ব্যস্ততার ভিতরে থাকে, বাবার কাছে তেমন একটা ফোন দেয় না। বাবার খুবই খারাপ লাগে যে আমি ছেলেটাকে এত কষ্ট করে মানুষ করলাম, এত বড় করলাম, ছেলে এত বড় চাকরি করে আমার খোঁজ খবরও নেয় না। বা বাবা কাছে ফোন করলে ছেলে বিভিন্ন ব্যস্ততার অজুহাতে ফোন কেটে দেয়, বাবা এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, টাকা পাঠিয়ে দিচ্ছি, টাকায় করবো। অথচ মূলত কিন্তু বাবা আসলে ছেলের কাছে টাকার জন্য ফোন দেয় না। তো একটা দিন আসলে বাবার খুবই খারাপ লাগলো বিষয়টা, যে আসলে আমি ছেলেকে ফোন দিই, ওর একটা মিনিট কি আমার সাথে কথা বলার সময় হয় না। তো বাবা ছেলেকে ফোন দিল, দিয়ে বললো বাবা আজকে আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, তোর একটু আমার সাথে একটু দেখা করতেই হবে, একটু পনেরো মিনিটের কাজ। তো ছেলে বলে যে বাবা আমি খুব ব্যস্ততার ভিতরে আছি, ব্যাপক ব্যস্ত আছি, আমি দেখা করতে পারবো না। বাবা প্রচুর অনুরোধ করে যে না বাবা আজকে একটু দেখা করতেই হবে। তো যে কথা সেই কাজ, ছেলেটি আসে দেখা করতে, এসে তো বাবার সাথে খুব রাগারাগি করে যে কি তোমার এত কি করবে ইম্পর্টেন্ট কাজ, আমি এত ব্যস্ততার ভিতরে থাকি, তারপরেও তুমি বাবার ফোন দাও এ করো। তো বাবা বলে যে চল আজকে আমরা একটু পার্কে ঘুরতে যাব। তো যথারীতি তারা পার্কে ঘুরতে যায় এবং ঘুরতে যেয়ে দেখে একটি কাক বসে আছে। তখন বাবা ছেলেটির কাছে প্রশ্ন করে যে আচ্ছা বাবা এটা কি আসলে? তখন ছেলেটি তো রেগে যায় যে আসলে তোমার কি ভীমরতিতে পেয়েছে, তোমার এত বয়স হয়েছে, তুমি কি আসলেই জানো না যে এই জিনিসটা কি, নাকি তোমার চোখের সমস্যা হয়েছে, গত মাসেই তো তোমার চশমা কিনে দিলাম, এটা একটা কাক, তুমি কি জানো না, নাকি তুমি আমার শুধু শুধু সময়টাকে নষ্ট করছো? তো বাবা আসলে এই কথাটা কর্ণপাত করে না এবং আবারও জিজ্ঞাসা করে যে বাবা আসলে এই জিনিসটা কি? তখন ছেলে তো আরো রেগে যায় যে বাবা তোমার এই ফালতু প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় আমার কাছে নেই, তুমি এই সময় নষ্ট করো, আমার শুধু আমার এগুলো ভালো লাগে না। তখন বাবা তার ডায়েরিটা বের করে তার ছেলেটাকে দেয়, দিয়ে বলে যে বাবা দেখ, এখান থেকে ঠিক তিরিশ বছর আগে তুই একই প্রশ্ন আমার কাছে করছিলি প্রায় একশো বারের বেশি, এবং প্রতিবারই আমি হেসে তোকে উত্তর দিচ্ছিলাম, একবারও বিরক্ত হইনি। কিন্তু ঠিক একই ঘটনা তিরিশ বছর পরে এসে আমি যখন করলাম তখন দুইবারও তুই আমার প্রশ্নের উত্তর দিতে পারলি না। এটাই দেখ বাস্তবতা।
তো দেখুন, আমাদের এটা শুধু গল্প নয়, আমাদের বাস্তব জীবনেও কিন্তু আমি এটা হলপ করে বলতে পারি যে আমাদের আমরা যারা বড় হয়েছি, ছোটবেলায় আমাদের বাবা মার সাথে একটা অন্যরকমের একটা অ্যাটাচমেন্ট থাকে, তাদের ছাড়া আমরা চলতে পারি না। কিন্তু আমরা যখন একটু বড় হয়ে যাই, তাদের ছাড়াই কিন্তু আমরা চলতে চাই। ইভেন সারাদিন শেষে তাদের সাথে দুই মিনিট কথা বলার সময় বা তাদের একটা মতামতের গুরুত্ব দেওয়া আমরা কিন্তু কোনো কিছুই করি না। কিন্তু আদতেও কি এটা ঠিক? আপনি সনাতন ধর্ম বলেন, ইসলাম ধর্ম বলেন, যে ধর্মের কথাই বলেন না কেন, প্রতিটি ধর্মেই কিন্তু মহান সৃষ্টিকর্তার পরেই কিন্তু বাবা মার স্থান দেওয়া হয়েছে। অথচ আমরা যে পৃথিবীতে থাকা যে দৃশ্যমান যে ভগবান আছে বা দৃশ্যমান যে সৃষ্টিকর্তা আছে, তাদেরই কিন্তু আমরা মূল্যায়ন করতে পারি না, তাদেরই কিন্তু আমরা দাম দিই না, তাদের কথা আমরা মনোযোগ দিয়ে পাঁচ মিনিটও শুনি না। অথবা আমি আরও একটা জিনিস হলপ করে বলতে পারি, আপনি হয়তো আপনার প্রিয়তমাকে অথবা আপনার সহধর্মিণীকে হয়তো হাজারবার বলেছেন যে আমি তোমাকে ভালোবাসি, তবে আপনি হয়তো একবারও সাহস করে আপনার বাবা অথবা মাকে বলতে পারেননি যে মা আমি তোমাকে ভালোবাসি বা বাবা আমি তোমাকে ভালোবাসি। তাই চলুন আজ থেকে অন্তত প্রতিদিন কম করে হলেও পনেরোটা মিনিট অন্তত আমাদের বাবা মাকে সময় দিই, অন্তত তাদের কি মতামত, তারা কেমন আছে, তাদের কথাগুলো শুনি। তারা কিন্তু আমাদের কাছ থেকে টাকা এইসব কোনো কিছুই চায় না। একটা বয়সের পরে কিন্তু এইগুলো সবকিছুই কিন্তু অর্থহীন। খুব সিম্পলভাবে আপনি চিন্তা করুন যে আপনার এই বয়স, যুবক বয়সে আপনাকে কেউ যদি প্রত্যাখ্যান করে বা কেউ যদি আপনার কথা যদি ঠিকমতো মূল্যায়ন না করে বা কেউ যদি আপনার কথা ঠিকমতো না শুনে, আপনার কেমন লাগবে? এবং এখান থেকে তিরিশ বছর পরে যে শুনলে তখন আপনার কেমন লাগবে? আপনার অনুভূতিটা কিন্তু তখন অন্তত কম করে হলেও তিন থেকে চার গুণ বেশি খারাপ লাগবে। তাই চলুন আজ থেকে অন্তত আমাদের বাবা মার কথা শুনি, তাদের ভালোবাসি। যাদের বাবা মা বেঁচে আছে অন্তত অন্তত কম করে হলেও পনেরো মিনিট করে অন্তত তাদের পেছনে আমরা সময় দিই, তাদের কথাগুলো শুনি। আর যাদের বাবা মা এই পৃথিবীতে বেঁচে নেই, বাবা মার স্থানে অন্তত যারা আছে, যেসব অভিভাবক আছে, তাদের কথা শুনি। চলুন আজ থেকে নিজেকে বদলাই, পৃথিবীকে বদলাই। ধন্যবাদ।